ভারতীয় রেলে তিন হাজার পাঁচশো আঠারোটি শূন্য পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে থেকে। নোটিফিকেশন পাবলিশড হয়েছে পঁচিশ আট দু হাজার পঁচিশ থেকে, মেন হেড অফিস চেন্নাই থেকে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে পঁচিশ আট দু হাজার পঁচিশ থেকে। আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে পঁচিশ নয় দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত, সরি বিকেল পাঁচটা পর্যন্ত। তো এখানে পঁচিশ তারিখ, সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন কিন্তু জানাতে পারবেন। এবার অনলাইন অ্যাপ্লিকেশান কীভাবে করবেন, কী কী পোস্ট রয়েছে সেগুলো আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেশার ক্যাটাগরির জন্য বিভিন্ন রকম ট্রেড রয়েছে, যেমন ফিটার, ওয়েল্ডার, পেইন্টার, এগুলোতে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছেন আলাদা আলাদা এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। টোটাল এখানে ষাটখানা পোস্ট রয়েছে। তো এরকমভাবেই কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে ফিটার ফিটারে রয়েছে, বাকি এখানে রেডিওলজি, প্যাথোলজি, কার্ডিওলজি এগুলোতেও কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। আপনারা দেখে নেবেন, আপনারা যে ট্রেডে কোর্স করে রেখেছেন, ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স বা আইটিআই করে রেখেছেন, তারা এটা আবেদন করতে পারবেন। এবার এখানে কিন্তু বিভিন্ন রকম ওয়াগন এর নাম মেনশন রয়েছে, বিভিন্ন রকম ট্রেডের নাম রয়েছে, তার সঙ্গে সঙ্গে কোন কোন জোনে ভ্যাকান্সি রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। আমি সমস্তটা বলছি না, কারণ অনেক বড় লিস্ট, এটা বললে অনেক টাইম লেগে যাবে। তো আপনারা এখান থেকে পিডিএফ থেকে দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে পুরোটা দেখে নেবেন। যে ট্রেডে আপনারা আইটিআই বা ডিটেলস করেছেন কোয়ালিফিকেশান, সেই হিসাবে আপনারা এটা আবেদন করবেন। এবার আমরা দেখে নেব কোয়ালিফিকেশান কী লাগবে। যারা যারা ফিটার, পেইন্টার, ওয়েল্ডারে আবেদন করবেন তাদের মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং বা উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এটা ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য। আর যারা যারা রেডিওলজি, প্যাথোলজি, কার্ডিওলজিতে করবেন তাদের উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিমে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা মিনিমাম থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ফ্রেশারদের জন্য। আর যারা যারা আইটিআই করে রেখেছেন তারাও কিন্তু এখানে fitter, machinist, M M V, turner, diesel mechanic, carpenter, welder, advance plumber এ সমস্ত যারা বা ড্রাফটসম্যানে যারা যারা আইটিআই করে রেখেছেন তাদের মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস বা উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস এবং আইটিআই কোর্স থাকলেই আপনারা এই পোস্টেডগুলোর জন্য আবেদন কিন্তু করতে পারেন। ঠিক আছে, তো সমস্তগুলোর জন্য ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, আপনাদের উপর নির্ভর করবে। এবার পিরিয়ড অফ ট্রেনিং এখানে বলা হয়েছে ওয়েল্ডারের জন্য এক বছর তিন মাস ট্রেনিং হবে, ফিটার পেইন্টারের জন্য দু বছর, মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের জন্য এক বছর তিন মাস এখানে কিন্তু আপনাদের ট্রেনিং এখানে দেওয়া হবে। এবার ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু পার মান্থ স্টাইফেন পাবেন। ফ্রেশার ক্যান্ডিডেট যারা মাধ্যমিক পাশের শুধু তারা ছ হাজার টাকা, যারা টুয়েলভ পাশের ফ্রেশার ক্যান্ডিডেট তাদের সাত হাজার টাকা, আর যারা আইটিআই করেছেন তাদেরও সাত হাজার টাকা পার মান্থ এখানে কিন্তু স্টাইফেন দেওয়া হবে যতদিন ট্রেনিং চলবে।
এইবার এখানে বলা হয়েছে age limit, age limit minimum আপনাদের পনেরো বছর হতে হবে আর ম্যাক্সিমাম বাইশ বছর এবং চব্বিশ বছরের কথা বলা হয়েছে। যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের বাইশ বছর, যারা আইটিআই করেছেন তাদের চব্বিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট হতে হবে, এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। ওবিসি হলে আপার এজ লিমিটের উপর তিন বছর, এসটি এসসি হলে পাঁচ বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে দশ বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের মধ্যে আবার ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু বয়সের ছাড় দেওয়া রয়েছে। এবার চলে আসবো নিচে মোড অফ এঙ্গেজমেন্ট। এখানে আপনাদের কিন্তু সিলেকশন মেরিট বেসিসে হবে, আবেদন করবেন। ফ্রেশার ক্যান্ডিডেটদের মাধ্যমিকের উপরে কিন্তু মার্কস ধরা হবে, ঠিক আছে। মাধ্যমিকের যত পেয়েছেন তার উপরে একটা মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্ট অনুসারে আপনাদের কিন্তু ডাকা হবে। যারা চান্স পাবেন তারা কিন্তু ট্রেনিংয়ে যোগ দিতে পারবেন। অ্যাপ্লিকেশন ফিস শুধুমাত্র একশো টাকা আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে। একশো টাকা দিয়ে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারেন। সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানালাম। আর শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সাত দশ দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। তো এইটা মাথায় রাখবেন। এখানে সমস্ত ফরম্যাটগুলো দেওয়া রয়েছে, চাইলে এখান থেকে আপনারা প্রিন্ট আউট করতে পারেন। আপনার ক্যাটাগরি ওয়াইজ এখানে ফর্ম দেওয়া রয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।